আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সৌদি আরবের তাকামুল পরীক্ষার সর্বশেষ যে আপডেট সেটি নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন কিন্তু সৌদি আরবে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। এখন আপনি তাকামুল সার্টিফিকেট ছাড়াই কিন্তু আপনি সৌদি ভিসা পাবেন না। তাই আপনারা অনেকেই কিন্তু অনেকেই আপনারা তাকামুল সার্টিফিকেট কন্ট্যাক্টে করতে চাচ্ছেন। আপনারা মনে করতেছেন যে তাকামুল পরীক্ষা কিন্তু খুবই কঠিন হবে। অনেকেই এজেন্সির কাছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিচ্ছেন তাকামুল সার্টিফিকেটে পাশ করার জন্য। আসলে আপনি যদি নিজে চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি কন্ট্যাক্টে যাওয়ার কোনো প্রয়োজনই নাই, আপনি নিজেই তা নিজেই পরীক্ষা দিয়ে কিন্তু নিজেই পাশ করতে পারবেন। কারণ তাকামুল পরীক্ষা একবারে পানির মতো সোজা। তাকামুল পরীক্ষা কিন্তু একবারে পানির মতো সোজা। আপনারা যখন তাকামুলের আবেদন করবেন, অনেকেই আছেন যে আজকে আবেদন করলেন কালকে পরীক্ষা দিয়ে দিতে চান, অথবা একদিন পরে। আপনাদের আপনারা কিন্তু চান খুব দ্রুত সময়ের ভিতরে কিন্তু তাকামুলের পরীক্ষা দিয়ে দিতে, এক দুই দিনের ভিতরে আবেদন করার পরে। কিন্তু আসলে এ কাজটি করা কিন্তু ঠিক না। আপনি তাকামুলে যখন আবেদন করবেন তখন অবশ্যই এক সপ্তাহ সপ্তাহ অথবা আট নয় দিন সময় নিয়ে পরীক্ষার জন্য আবেদন করবেন। কারণ এই সাত আট দিন আপনি যদি সময় নেন তাহলে আপনার জন্য একটি উপকারিতা হবে। সে উপকারটা হলো আপনি এই সাত আট দিন যে সময় পাবেন এখান থেকে কিন্তু আপনি কম্পিউটার চালানোটা শিখতে হবে। কারণ তাকামুলের পরীক্ষা নিয়ে দুইটি সিস্টেমে, একটি হলো আপনার কম্পিউটার পরীক্ষা দিবেন এবং অন্যটি হলো আপনি এই ভাইবা আর কি প্র্যাকটিক্যাল যেটা বলে সেটা হলো আপনি ওরা একটি কাজ দিবে আপনাকে, সে কাজটি আপনি ওইখানে করে দেখাতে হবে। এখন আসি আপনাদের কম্পিউটারে কী ধরনের প্রশ্ন আসবে। কম্পিউটারে টোটাল পনেরোটি প্রশ্ন আসবে। আপনার সময় থাকবে তিরিশ মিনিট। আপনি তিরিশ মিনিটের ভিতরে পনেরোটি প্রশ্নের উত্তর দিবেন। এই তিরিশটি প্রশ্ন উত্তর দিতে আপনারা জানি যে অনেকেই কিন্তু সৌদি আরব যারা যাচ্ছেন প্রায় কিন্তু আপনার বেশিরভাগই লোক কিন্তু আপনার কম্পিউটার সম্পর্কে কোনো ধারণা নাই, কম্পিউটার সম্পর্কে ধারণা নাই। সেজন্য আপনারা একটি কাজ করবেন, আপনাদের এলাকায় যে কম্পিউটার দোকান আছে সেই কম্পিউটার দোকানে আপনারা কিছু টাকা দিয়ে ওদের কাছ থেকে কম্পিউটারে মাউস ব্যবহার করা এবং কিভাবে একটি প্রশ্নের উত্তর দিতে হয় সে বিষয়ে দুই তিন দিন ট্রেনিং নেবেন। অথবা বিভিন্ন সেন্টার আছে, সরকার চালু করেছে বিভিন্ন সেন্টার, যেখানে আপনার পনেরোশো ষোলোশো টাকার মতো সেন্টার জমা নেয় এবং আপনাদেরকে কাজ শিখিয়ে দেয় কিভাবে কাজ করতে হয়, সে কাজগুলো আপনার ধারণা পাবেন সেখানে, সেগুলো আপনারা করতে পারবেন। বিভিন্ন সেন্টারে আপনারা ভর্তি হয়ে ওরা আপনাকে দেখিয়ে দিবে কিভাবে তাকামুলের পরীক্ষা দিবেন, কিভাবে প্রশ্ন উত্তর দিবেন, সে কাজগুলো আপনারা করতে পারবেন।
এতে আপনার পরীক্ষায় যখন যাবেন তখন কিন্তু আপনি কনফিডেন্সটা আপনার থাকবে, আপনি কিন্তু কনফিডেন্স হারাতে পারবেন না, তখনই কিন্তু আপনি সহজেই পাশ করতে পারবেন। এই হলো বিষয়। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি যে আপনারা অবশ্যই পরীক্ষা এক সপ্তাহ অথবা আট দিন পিছিয়ে নেবেন, যাতে করে আপনি এক সপ্তাহ আট দিনের মধ্যে আপনি একটু ভালো করে প্রিপারেশন নিতে পারেন। আর অন্যদিকে আরেকটি কথা হলো প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল সিস্টেমটি হলো আপনারা যদি পরীক্ষা দেন দশ পনেরো জনে, এর মধ্যে কিন্তু আপনাদের ভাইবা সিস্টেম আছে, লটারি সিস্টেম আছে। আপনার লটারির মাঝে যে কাজটি পড়বে সেই কাজটি কিন্তু আপনাকে ওইখানে করে দেখাতে হবে। এখন আপনাকে যদি বলে যে আপনি এক বস্তা বালু মাথায় তুলবেন, সেটি তুলবেন। যদি বলে আপনাকে ইট গাড়িতে তুলতে হবে, সেটি সঠিকভাবে তুলবেন। এভাবে কিন্তু আসলে তাকামুল সহজেই পরীক্ষা দিতে পারবেন। মূলত তাকামুল পরীক্ষা সহজ, প্র্যাকটিক্যাল আপনি আশা করি খুব সহজেই পারবেন, শুধু আপনার কম্পিউটার নিয়ে যা ঝামেলা। এই জন্য আমি বলতে আমার সাজেশন হবে আপনারা পরীক্ষা দেওয়ার দুই তিন দিন আগে একটি পার্সোনাল কম্পিউটার দোকানে অথবা বিভিন্ন সেন্টারে গিয়ে প্রশিক্ষণ দিবেন। প্রশিক্ষণ দেওয়ার পরে কিন্তু আপনারা পরীক্ষা দিলে আপনারা সহজেই উত্তীর্ণ হতে পারবেন। আশা করি যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আরেকটি ভিডিওতে তাকামুলে কী কী প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলো উত্তর সহ আপনাদের সাথে চলে আসব। ধন্যবাদ।